আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের সরিষার তেল, একেবারে খাঁটি সরিষার তেল, দেশি সরিষার ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলগুলো প্যাকেজিং চলছে, স্পেশালি বোতলজাত চলছে।
কত লাগে 2-3 পাক দিবেন। হ্যাঁ,
এবং এইদিকে দেখুন খামাল দেওয়া আছে তেলগুলো, প্রায় এই যে এইদিকে ক্যাপগুলো পরানো হচ্ছে, এই যে গান দিয়ে এগুলো মেরে দেওয়া হচ্ছে। এবং এইদিকে দেখুন প্রচুর পরিমাণে সবগুলোই খাঁটি সরিষার তেল, 100% খাঁটি সরিষার তেলগুলো কিভাবে খামাল দেওয়া আছে। এবং এইদিকে কাজ চলছে এবং এখানেও কাজগুলো হবে। আর এখানে দেখুন এই যে বোতলে বোতলজাত করা হচ্ছে।
ভিড় লাগলে কি আছে?
তো সবগুলো আমাদের খাঁটি সরিষার তেল, দেশি মাঘি সরিষার ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। 100% খাঁটি সরিষার তেল। আর একটি কথা বন্ধুরা, যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে প্যাকেজিং চলছে, 100% খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো প্যাকেজিং চলছে প্রায়। আর এই যে দেখুন আমাদের বোতলগুলো, এখানে প্রায় সবগুলো মিলিয়ে এখানে এই যে এখানে এবং এখানে এবং সবগুলো বোতল মিলিয়ে এখানে 3400 বোতল, 1 লিটারের বোতল এগুলো 3400 রাখা আছে এবং 5 লিটারের বোতল এগুলো প্রায় 200টির মতো রাখা আছে। সবগুলো মিলিয়ে 4 টন অর্থাৎ 4000 কেজি, 4000 কেজি মাল সাপ্লাই হবে, প্রায় 4 টনের কাছাকাছি, 4 টন 4000 কেজি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.